নেশা কারবারিদের দমনে নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। রাজ্য সরকার চাইছে নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে ও যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখতে সক্রিয় ভূমিকা পালন করছে রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। শান্তির বাজার আরক্ষা দপ্তরের কর্মীরা যখন বাঁকা পথে অর্থ উপার্জনের লক্ষ্যে মাসোহারার বিনিময়ে নেশা কারবারিদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে, সেই সময় আরক্ষা প্রশাসনকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে নেশামুক্ত ত্রিপুরা গঠনে রাজাপুর ভিলেজ এলাকায় এলাকার সকল অংশের লোকজনদের নিয়ে এক কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের কিছু সময়ের মধ্যেই বিপুল সংখ্যক নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের আটক করে শান্তির বাজার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই নেশা কারবারিদের মধ্যে কিছু সংখ্যক নেশা কারবারিদের থানায় নিয়ে এসে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠে আসছে। বিভিন্ন অসৎ উপায়ের মাধ্যমে এই নেশা সামগ্রীগুলি শান্তিরবাজার মহকুমায় নিয়ে আসা হচ্ছে। অবৈধ উপায়ে গরু বোঝাই গাড়ির মাধ্যমে নেশা সামগ্রী আনার সময় গরুর গাড়ি সহ নেশা সামগ্রী উদ্ধার করে রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। মাসিক লেনদেনের মাধ্যমে অবৈধ উপায়ে শান্তির বাজারের মধ্য দিয়ে গরু পাচার করা হয়। এই গরুর গাড়িগুলি থানাবাবুরা আটকায় না, যার ফলে গরুর গাড়ির মধ্যে অনায়াসে নেশা সামগ্রী আমদানি করা হয়। এ সকল বিষয় নিয়ে রাজাপুর ভিলেজ এলাকার নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়।
আজকে আমাদের মিডিয়াদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আমরা ড্রাগসের বিরুদ্ধে যে আমরা আন্দোলন চালাইছি, এখানে এসে আমাদের সাথে সহযোগিতা করেছেন, এটার জন্য খুবই ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা প্রথম আমরা ধরা পড়ছে 19 তারিখ থেকে, 19 তারিখ, মার্চের 19 তারিখে রবিবার রাত্রে ধরা পড়েছে, যার নাম নবজিৎ, নবজিৎ দেববর্মা। তার বাড়িতে আমরা সব মানে সমাজের মহিলারা গিয়ে এটারে ধরেছি এবং সেখানে তারা কিন্তু চ্যালেঞ্জও করছে, আমাদেরকে তোমরা কিচ্ছু করতে পারবে না, আমরা ড্রাগস বিক্রিটা আমরা চালিয়ে যাব, কিন্তু গ্রামবাসীরা আমাদেরকে কিচ্ছু করতে পারবে না, এইভাবে তারা আমরার সাথে চ্যালেঞ্জ করেছিল। কিন্তু দেখা যায় যে এরপরে আবার যখন আরেকটা বাড়িতে, এটা হচ্ছে আরেকটা বাড়িতে, তার নাম কি জানি, ফেসকা, রঞ্জন দেববর্মা, রঞ্জন দেববর্মাকে ফেসকাতে, ও, রঞ্জন দেববর্মা, তার বাড়িতেও এই 2 দিন পরে তার বাড়িতেই প্রথমে হয়েছিল, এরপরে আমরা আবার গেছি এই নবজিৎ দেববর্মার বাড়িতে। নবজিৎ দেববর্মার বাড়িতে যেদিন গেছে, ওই দিনে আবার ওই রঞ্জন দেববর্মার বাড়িতেও অনেকগুলো পাওয়া গেছে ড্রাগস। তাইলে আমরা চাই আমাদের সমাজ যাতে সুন্দর হয়, সমাজ যাতে সুন্দরভাবে চলে, আমাদের ছেলেমেয়েরা যাতে ড্রাগসের দিকে নজর না আসে, আমরা সেই বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি এবং আন্দোলনটা আমরা চালিয়ে যাব। আমরা এখানে সমাজ, আমরা এখানে অনেকগুলো আছে, রিয়াং, চাকমা, দেববর্মা, গারো, বাঙালি, সব কিন্তু আমরা রাজাপুর এলাকার যে সমাজ আছে, আমরা কিন্তু মহিলারা দাঁড়িয়েছি, আমরা কিন্তু এই আন্দোলনটা চালিয়ে যাব। আজকে আমরা আবার দ্বিতীয় দিন, দ্বিতীয়বার আমরা আবার মিটিং বসেছি। আমরা বসে থাকবো না। এখন কিছুটা ঠান্ডা, তিন চারবার ধরার পরে কিছুটা ঠান্ডা আছে।
আগামী দিনে নেশা বিরোধী অভিযানে কি কি কর্মসূচি হাতে নেওয়া যায় তা নিয়ে এই আলোচনা সভার আলোচনা করল স্থানীয় লোকজনেরা। আলোচনা সভায় সকলে অঙ্গীকারবদ্ধ হয় রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে নেশামুক্ত ত্রিপুরা ও নেশামুক্ত যুব সমাজ গঠনে সকলে ঐক্যবদ্ধ হয়ে সক্রিয় ভূমিকা পালন করবে।
Hinkhe prosason rok hinkhe chwng je dino romkha, thanglaikha, drug phalnai rok manjakha. Manjakmani pore o chwng bini bihikno mane prosason yago yaphar rwkha. Yaphar mani pore 12 ghonta susi tongliya se borok. Haini hai phiyogwi rohorkha. Phiyogwi rohormani pore o tei dino o haini hai chwng o borokno manphika. Mane phalmani yak bai mal bai khe mankha borokno. Bwsa bwtwi so chwng nogo thangwi borokno gerep khaikha chini dol rok. Borokno gerep khaikha, gerep khaimani pore haini hai chwng borokno yaphar rophika. Borok sao chwng omono mane action nanai hinwi hwno. Action nanai hwnmani pore phano tak phano borok kunu action naya khu. Je drug mafia, je drug phalwi tongnai, a borok kharwi tongo tak phano. 48 ghonta ni bisingwi thangkha, tak phano borok o phalnaino romwi maya khu. O nophangno ta je drug phalnaino. Bini pisano to tongnaino borok, mane hinkhe police rok chini ani hisabo hinkhe, chini hisabo hinkhe police rok mane jurito tongo. O haini bagwino tini 48 ghonta ni bisingo phano se police rok tangwi borokno romwi maya wng. Borok kaisa prosason hinkhe prosason ni samung tangdi borok. Tahani borok tini o drug mafia no romwi maya wngwi tong. Chwng hinkhe mane prosason no bo kwcharna muchungo chwng je chwng samani mote ono borokno je dati dati no arrest khainani wngthung.
Bureau Report, Tripura News 8.
নেশা কারবারিদের দমনে নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। রাজ্য সরকার চাইছে নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে ও যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখতে সক্রিয় ভূমিকা পালন করছে রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। শান্তির বাজার আরক্ষা দপ্তরের কর্মীরা যখন বাঁকা পথে অর্থ উপার্জনের লক্ষ্যে মাসোহারার বিনিময়ে নেশা কারবারিদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে, সেই সময় আরক্ষা প্রশাসনকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে নেশামুক্ত ত্রিপুরা গঠনে রাজাপুর ভিলেজ এলাকায় এলাকার সকল অংশের লোকজনদের নিয়ে এক কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের কিছু সময়ের মধ্যেই বিপুল সংখ্যক নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের আটক করে শান্তির বাজার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই নেশা কারবারিদের মধ্যে কিছু সংখ্যক নেশা কারবারিদের থানায় নিয়ে এসে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠে আসছে। বিভিন্ন অসৎ উপায়ের মাধ্যমে এই নেশা সামগ্রীগুলি শান্তিরবাজার মহকুমায় নিয়ে আসা হচ্ছে। অবৈধ উপায়ে গরু বোঝাই গাড়ির মাধ্যমে নেশা সামগ্রী আনার সময় গরুর গাড়ি সহ নেশা সামগ্রী উদ্ধার করে রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। মাসিক লেনদেনের মাধ্যমে অবৈধ উপায়ে শান্তির বাজারের মধ্য দিয়ে গরু পাচার করা হয়। এই গরুর গাড়িগুলি থানাবাবুরা আটকায় না, যার ফলে গরুর গাড়ির মধ্যে অনায়াসে নেশা সামগ্রী আমদানি করা হয়। এই সকল বিষয় নিয়ে রাজাপুর ভিলেজ এলাকার নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়।
আজকে আমাদের মিডিয়াদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আমরা ড্রাগসের বিরুদ্ধে যে আমরা আন্দোলন চালাইছি, এখানে এসে আমাদের সাথে সহযোগিতা করেছেন, এটার জন্য খুবই ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা প্রথম আমরা ধরা পড়ছে 19 তারিখ থেকে, 19 তারিখ, মার্চের 19 তারিখে রবিবার রাত্রে ধরা পড়েছে, যার নাম নবজিৎ, নবজিৎ দেববর্মা। তার বাড়িতে আমরা সব মানে সমাজের মহিলারা গিয়ে এটারে ধরেছি এবং সেখানে তারা কিন্তু চ্যালেঞ্জও করছে, আমাদেরকে তোমরা কিচ্ছু করতে পারবে না, আমরা ড্রাগস বিক্রিটা আমরা চালিয়ে যাব, কিন্তু গ্রামবাসীরা আমাদেরকে কিচ্ছু করতে পারবে না, এইভাবে তারা আমরার সাথে চ্যালেঞ্জ করেছিল। কিন্তু দেখা যায় যে এরপরে আবার যখন আরেকটা বাড়িতে, এটা হচ্ছে আরেকটা বাড়িতে, তার নাম কি জানি, ফেসকা, রঞ্জন দেববর্মা, রঞ্জন দেববর্মা কে? ফেসকাতে, ও, রঞ্জন দেববর্মা, তার বাড়িতেও এই 2 দিন পরে তার বাড়িতেই প্রথমে হয়েছিল, এরপরে আমরা আবার গেছি এই নবজিৎ দেববর্মার বাড়িতে। নবজিৎ দেববর্মার বাড়িতে যেদিন গেছে, ওই দিনে আবার ওই রঞ্জন দেববর্মার বাড়িতেও অনেকগুলো পাওয়া গেছে ড্রাগস। তাইলে আমরা চাই আমাদের সমাজ যাতে সুন্দর হয়, সমাজ যাতে সুন্দরভাবে চলে, আমাদের ছেলেমেয়েরা যাতে ড্রাগসের দিকে নজর না আসে, আমরা সেই বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি এবং আন্দোলনটা আমরা চালিয়ে যাব। আমরা এখানে সমাজ, আমরা এখানে অনেকগুলো আছে, রিয়াং, চাকমা, দেববর্মা, গারো, বাঙালি, সব কিন্তু আমরা রাজাপুর এলাকার যে সমাজ আছে, আমরা কিন্তু মহিলারা দাঁড়িয়েছি। আমরা কিন্তু এই আন্দোলনটা চালিয়ে যাব। আজকে আমরা আবার দ্বিতীয় দিন, দ্বিতীয়বার আমরা আবার মিটিং বসেছি। আমরা বসে থাকবো না। এখন কিছুটা ঠান্ডা, তিন চারবার ধরার পরে কিছুটা ঠান্ডা আছে।
আগামী দিনে নেশা বিরোধী অভিযানে কি কি কর্মসূচি হাতে নেওয়া যায় তা নিয়ে এই আলোচনা সভার আলোচনা করল স্থানীয় লোকজনেরা। আলোচনা সভায় সকলে অঙ্গীকারবদ্ধ হয় রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে নেশামুক্ত ত্রিপুরা ও নেশামুক্ত যুব সমাজ গঠনে সকলে ঐক্যবদ্ধ হয়ে সক্রিয় ভূমিকা পালন করবে।
Hinkhe prosason rok hinkhe chwng je dino romkha, thanglaikha, drug phalnai rok manjakha. Manjakmani pore o chwng bini bihikno mane prosason yago yaphar rwkha. Yaphar mani pore 12 ghonta susi tongliya borok. Haini hai phiyogwi rohorkha. Phiyogwi rohormani pore o tei dino o haini hai chwng o borokno manphika. Mane phalmani yak bai mal bai khe mankha borokno. Bwsa bwtwi so chwng nogo thangwi borokno gerep khaikha chini dol rok. Borokno gerep khaikha, gerep khaimani pore haini hai chwng borokno yaphar rophika. Borok sao chwng omono mane action nanai hinwi hwno. Action nanai hwnmani pore phano tak phano borok kunu action naya khu. Je drug mafia, je drug phalwi tongnai, a borok kharwi tongo tak phano. 48 ghonta ni bisingwi thangkha, tak phano borok o phalnaino romwi maya khu. O nophangno ta je drug phalnaino. Bini pisano to tongnaino borok, mane hinkhe police rok chini ani hisabo hinkhe, chini hisabo hinkhe police rok mane jurito tongo. O haini bagwino tini 48 ghonta ni bisingo phano se police rok tangwi borokno romwi maya wng. Borok kaisa prosason hinkhe prosason ni samung tangdi borok. Tahani borok tini o drug mafia no romwi maya wngwi tong. Chwng hinkhe mane prosason no bo kwcharna muchungo chwng je chwng samani mote ono borokno je dati dati no arrest khainani wngthung.
Bureau Report, Tripura News 8.
নেশা কারবারিদের দমনে নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। রাজ্য সরকার চাইছে নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে ও যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখতে সক্রিয় ভূমিকা পালন করছে রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। শান্তির বাজার আরক্ষা দপ্তরের কর্মীরা যখন বাঁকা পথে অর্থ উপার্জনের লক্ষ্যে মাসোহারার বিনিময়ে নেশা কারবারিদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে, সেই সময় আরক্ষা প্রশাসনকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে নেশামুক্ত ত্রিপুরা গঠনে রাজাপুর ভিলেজ এলাকায় এলাকার সকল অংশের লোকজনদের নিয়ে এক কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের কিছু সময়ের মধ্যেই বিপুল সংখ্যক নেশা সামগ্রী সহ নেশা কারবারিদের আটক করে শান্তির বাজার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই নেশা কারবারিদের মধ্যে কিছু সংখ্যক নেশা কারবারিদের থানায় নিয়ে এসে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠে আসছে। বিভিন্ন অসৎ উপায়ের মাধ্যমে এই নেশা সামগ্রীগুলি শান্তিরবাজার মহকুমায় নিয়ে আসা হচ্ছে। অবৈধ উপায়ে গরু বোঝাই গাড়ির মাধ্যমে নেশা সামগ্রী আনার সময় গরুর গাড়ি সহ নেশা সামগ্রী উদ্ধার করে রাজাপুর ভিলেজ এলাকার লোকজনেরা। মাসিক লেনদেনের মাধ্যমে অবৈধ উপায়ে শান্তির বাজারের মধ্য দিয়ে গরু পাচার করা হয়। এই গরুর গাড়িগুলি থানাবাবুরা আটকায় না, যার ফলে গরুর গাড়ির মধ্যে অনায়াসে নেশা সামগ্রী আমদানি করা হয়। এ সকল বিষয় নিয়ে রাজাপুর ভিলেজ এলাকার নবগঠিত কমিটির সদস্যদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়।
আজকে আমাদের মিডিয়াদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আমরা ড্রাগসের বিরুদ্ধে যে আমরা